ওকে, সালোক সংশ্লেষণ হচ্ছে ফটোসিনথেসিস। ফটোসিনথেসিস প্রক্রিয়ার ইংলিশ নাম হচ্ছে, ও না, বাংলা নাম কি? সালোক সংশ্লেষণ। তো দেখো এটা কিভাবে মনে রাখবা, কোন বিজ্ঞানী এই নামকরণটা করেছে? বিজ্ঞানী বার্নেস। মনে রাখবা বার্নেস, সকল করো, বার্নেস কোন নাম দিবে? সালোক সংশ্লেষণ। তাহলে বার্নেস কি হবে? সালোক সংশ্লেষণ। আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে ফটোসিনথেসিস শব্দের মূল গঠন অর্থগত কি আসলে? ফটো মানে কি বলো? আলো। ফটো মানে কি? আলো। তাহলে আলোর সাহায্যে, ফটো হচ্ছে আলোর সাহায্যে, আর সিনথেসিস মানে কি? সংশ্লেষণ বা তৈরি। তাহলে ফটোসিনথেসিস মানে কি? আলোর সাহায্যে তৈরি। এখন আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি আলোর সাহায্যে কি তৈরি হয়? খাদ্য তৈরি। কি তৈরি? খাদ্য। আচ্ছা, তোমরা সবাই সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা বলো তো, কে কে বিক্রিয়া করে? কার্বন ডাইঅক্সাইড আর পানি বিক্রিয়া করে কি উৎপন্ন হয় বলো? গ্লুকোজ। গ্লুকোজের সংকেত কি? C6H12O6, glucose. তারপর অক্সিজেন। আগে সুন্দর করে পানি লেখো, পানি আর কি? অক্সিজেন। তাহলে বলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে কি কি কাজ করে? গ্লুকোজ, পানি আর কি? অক্সিজেন। ওকে, এখন দেখো তো নেক্সট যে ইনফরমেশন, যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের কি কি বিষয়ে লক্ষ্য করতে হবে, কোন কোন বিক্রিয়ক বিক্রিয়া করে, নাম দুইটা আবার বলো, কোন কোন বিক্রিয়ক? কার্বন ডাইঅক্সাইড আর পানি। ছোটবেলা দিয়ে পড়ছো, কার উপস্থিতিতে? সূর্যালোক। আর এখানে কি থাকতে হয়? ক্লোরোফিল। ওকে, খেয়াল করি আমরা। এখন তোমাদের মাথায় অনেক প্রশ্ন আসতে পারে, তাহলে এই বিক্রিয়াটার নাম কি? পাশে একটু আমি লিখি, কি নাম? সালোক সংশ্লেষণ। এখন শোনো, এটা হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজটা কি হিসেবে ব্যবহৃত হয়? খাদ্য। ছোটবেলায় পড়ছো যে কোন প্রক্রিয়ায় খাদ্য তৈরি হয়, অ্যান্সার কি? সালোক সংশ্লেষণ। এই খাদ্য কি জাতীয় যৌগ? গ্লুকোজ কি জাতীয় যৌগ? তাহলে পরীক্ষাতে আসে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি জাতীয় খাদ্য তৈরি হয়? শর্করা। এগুলো ছোটবেলার কথাবার্তা, যেগুলো বইয়েও লেখা আছে, সবসময় থাকবে। কিন্তু আমাদের কনসেপ্টটা হচ্ছে এই খাদ্যগুলো পরবর্তীতে কি কাজে লাগে, কোন বিক্রিয়া করে বলো। এই যে গ্লুকোজটা উদ্ভিদ এবং প্রাণী সবার কোষের ভেতরে যায়। কোষে যাওয়ার পরে তারা যে বিক্রিয়া করে, এই যে গ্লুকোজ আর অক্সিজেন দেখো এখান থেকে আনলাম, তাহলে উদ্ভিদের দেহে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এটা শুধুমাত্র কোন দেহে হয়, কোন জীব দেহে হয়? উদ্ভিদ দেহে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে যে গ্লুকোজ উৎপন্ন হয় সেটা কোষে যায়। কোষে যাওয়ার পরে সেটা যে কোনো জীবের কোষে যাবে, সেটা উদ্ভিদের দেহে হতে পারে, প্রাণীর দেহে হতে পারে। যাওয়ার পর এই গ্লুকোজ এবং অক্সিজেন এরা বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে স্যার? শক্তি, তারপর পানি আর কি? Carbon dioxide. তাহলে এই ক্ষেত্রে খেয়াল করো, এই শক্তিটাই কারা ব্যবহার করবে?
জীব কি করবে? এই শক্তিটা ব্যবহার করবে। তো এখন আমাদের মাথায় রাখতে হবে, কালার মনে হয় ভালো না, এটা দেখা যায় না। দেখো এই বিক্রিয়াটার নাম কি বলেন? শ্বসন। তাহলে বলো কোন বিক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়? শ্বসন। কিন্তু শ্বসন বিক্রিয়া কার উপর ডিপেন্ডেন্ট? সালোক সংশ্লেষণ বিক্রিয়াতে যে গ্লুকোজ তৈরি হয় সেই গ্লুকোজটাই কি হয়? শ্বসন বিক্রিয়াতে বিক্রিয়ক হিসেবে ব্যবহৃত হয় না? তাহলে শ্বসন হতে গেলে খুব কি হওয়া লাগবে আগে? সালোক সংশ্লেষণ। আর সালোক সংশ্লেষণ হতে গেলে আলটিমেটলি কার উপস্থিত থাকা লাগবে? সূর্যালোক, সূর্যের আলো, সূর্যালোক বা সূর্যের আলো থাকা লাগবে। তাহলে সূর্যের আলোর মধ্যে বা সূর্যের মধ্যে কি আছে? শক্তি আছে। সেই শক্তিটা প্রথমে গ্লুকোজের মধ্যে আসে, সেই গ্লুকোজটা পরবর্তীতে অক্সিজেন দ্বারা জারিত হয়ে শক্তি হিসেবে কোষে ব্যবহার উপযোগী হয়। ঠিক আছে? এই শক্তিগুলো কি শক্তি হয়? এটিপি। মনে আছে? পড়ছো সবাই? আচ্ছা, এখন আমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দিবা প্রথমে। তো ফার্স্ট অফ অল তুমি প্রথমে আমাকে বলো যে তুমি কি এর সমতা পারো কিনা, সালোক সংশ্লেষণ এবং শ্বসনের সমতা পারো কিনা। এই সমতাটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ কয় অণু পানি কয় অণু কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করবে, কত অণু তৈরি হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা MCQ। এবং সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে সমতা করার ক্ষেত্রে আমাদের কি জানতে হবে। তো ফার্স্ট অফ অল দেখো, মনে রাখবা দুইটা সংখ্যা আমাদের লাগবে, একটা হচ্ছে 12 আর একটা হচ্ছে 6। কি কি বললাম বলো? 12 আর 6। তাহলে 12 আর 6 এই দুটো সংখ্যা আমাদের কাজে লাগবে। এখন কার 12 অণু লাগবে আর কার 6 অণু লাগবে এটা আমাদেরকে বুঝতে হবে। প্রথমে দেখো মনে রাখবা শুধুমাত্র এইখানে একটা জায়গায় 12 হবে আর বাকি সব জায়গায় কি হবে? 6। এখন মনে প্রশ্ন আসতে পারে কোথায় 12 হবে কোথায় 6 হবে। এখন দেখো সালোক সংশ্লেষণ বিক্রিয়াতে বিক্রিয়ক কি কি? পানি আর কার্বন ডাইঅক্সাইড। আমরা একটা কাজ করব, কোনটা আমাদের দেহের জন্য বেশি গুরুত্বপূর্ণ, পানি নাকি কার্বন ডাইঅক্সাইড? তাহলে আমরা একটা কাজ করবো, পানিকে আগে নিব, কার্বন ডাইঅক্সাইডকে পরে নিব। হ্যাঁ, এখানে পানি নিয়ে নিলাম, এখানে কার্বন ডাইঅক্সাইড নিয়ে নেব। তাহলে কার্বন ডাইঅক্সাইড, তাহলে পানি আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা হবে। এখন আমাদের মাথায় রাখতে হবে এই যে 12 আর 6 বলছিলাম, যেহেতু পানি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, পানির আগে আমরা কত সংখ্যা লিখব? 12। কোনটা লিখব? 12। তাহলে বলতো 12 অণু কি লাগবে? পানি। বলছি এক জায়গায় শুধুমাত্র 12 ইউজ হবে, আর সব জায়গায় কি হবে? 6। তাহলে এখানে কি হবে? 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু পানি, 6 অণু অক্সিজেন। এই শ্বসন বিক্রিয়াতেও গ্লুকোজ কত অণু অক্সিজেন? 6 অণু অক্সিজেন, 6 অণু পানি, 6 অণু কার্বন ডাইঅক্সাইড। তোমার কি এটার মুখস্থ করা লাগবে আন্দাজে? সমতা তো সহজে করা যায় না, সমতাটা মাথায় রাখতে হয়। তাহলে মাথায় রাখবো কি আমরা শুধুমাত্র এক জায়গায় 12 হবে, সেটা কত? সালোক সংশ্লেষণ বিক্রিয়ার পানিতে 12 হবে, আর বাকি সব কি হবে? 6। ঠিক আছে, বাকি সব কি হবে? 6। তাহলে কিন্তু স্যার এখানে তো গ্লুকোজে 1, কারণ গ্লুকোজ তো নিজেই C6, এ তো নিজেই অনেক বড়, তাহলে এর কয় অণু তৈরি হবে? এক অণু। এবং ওইটা এক অণু করার জন্যই কি লাগবে সেটাই আমরা সবসময় দেখি। তাহলে এখানে গ্লুকোজ এক অণু, এখানেও গ্লুকোজ এক অণু। এখন আমার নেক্সট প্রশ্ন হচ্ছে, বলো সালোক সংশ্লেষণ বিক্রিয়াতে সালোক সংশ্লেষণ বিক্রিয়া ঘটার জন্য, সালোক সংশ্লেষণ বিক্রিয়া তৈরি হওয়ার জন্য কয়টা উপকরণ লাগে? ফার্স্ট অফ অল প্রথমে কি লাগবে? পানি, তারপর কি লাগবে? কার্বন ডাইঅক্সাইড, তারপর সূর্যের আলো আর ক্লোরোফিল। তাহলে বলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপকরণ কয়টা? চারটা। কি কি? পানি, কার্বন ডাইঅক্সাইড, সূর্যের আলো আর ক্লোরোফিল। আচ্ছা, এখন দেখো আমাদের দেহে বা যে কোনো প্রাণীদের দেহে পানিও থাকে, কার্বন ডাইঅক্সাইডও থাকে। আমাদের দেহে কোষে আসে না? সূর্যের আলো আমাদের গায়ে এসে পড়ে, উদ্ভিদেরও গায়ে এসে পড়ে। তাহলে উদ্ভিদ এবং আমাদের পানি, কার্বন ডাইঅক্সাইড, সূর্যের আলো তিনটাই আছে। আমরা সালোক সংশ্লেষণ করতে পারি না কেন? কারণ কি নাই? ক্লোরোফিল নাই, তাই না? এই একটা কথা বলছে, আমাদের দেহে ক্লোরোফিল নাই, উদ্ভিদের দেহে কি আছে? ক্লোরোফিল আছে। এখন নেক্সট প্রশ্নটা হচ্ছে ক্লোরোফিল তাহলে কি করে? দেখো এটা আমাদের জানতে হবে, ক্লোরোফিল তাহলে কি করে বা ক্লোরোফিলের কাজ কি? ক্লোরোফিল হচ্ছে আলোটা গ্রহণ করে। তাহলে ক্লোরোফিল আলো কি করে? গ্রহণ করে, বা বলতে পারো তুমি শোষণ করে। ক্লোরোফিল আলো কি করে? শোষণ করে। তাহলে আমাদের দেহে বা প্রাণীদের দেহে আলো শোষণ করার জন্য কোনো রঞ্জক বা কোনো অঙ্গাণু নাই, কিন্তু উদ্ভিদের দেহে সেই রঞ্জকটা আছে, সেটার নাম কি? ক্লোরোফিল। এখন প্রশ্ন হচ্ছে ক্লোরোফিল আলোর কি গ্রহণ করে? দেখবা লেখা আছে ফোটন কণা। কি কণা? তাহলে বলো ক্লোরোফিল কোন কণা শোষণ করে? এবং আরেকটা ইনফরমেশন যে এখানে এক অণু গ্লুকোজ তৈরি হওয়ার জন্য কতগুলা ফোটন কণা লাগে? 50 থেকে 60টি। কতগুলা? 50 থেকে 60টি। অনেক ইনফরমেশন পড়ালাম, আমরা একটু বই থেকে মার্ক করে আসি। তো ফার্স্ট অফ অল দেখো বইয়ে কী কী লেখা আছে। এখানে অনেক কথাবার্তা লেখা, সব লাগবে না। এই লাইনটা দেখো, এই প্রক্রিয়ায় প্রয়োজন হয় চারটা জিনিস: কার্বন ডাইঅক্সাইড, পানি, সূর্যের আলো আর ক্লোরোফিল। আচ্ছা, এবার বিক্রিয়াটা খেয়াল করো, এগুলো আমরা সব পড়বো। আমি তোমাদের একটু ওভারভিউ দেখাবো এবং তোমাদের খাতায় লেখাই দিব আলাদা করে যে সালোক সংশ্লেষণের মেইন পারপাস কি বা মেইন পুরো ওভারভিউটা কেমন সেটা তোমাদের ক্লিয়ার করব। দেখো 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি। মনে রাখবা শুধুমাত্র আমরা এখানে পানিটাকে আগে লিখেছি, আর বইয়ে বা যেখানে যেখানে লেখা আছে সব জায়গায় কার্বন ডাইঅক্সাইড আগে লেখা, পানি পরে লেখা। বাট আমরা কি লিখবো? 12 অণু পানি, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, বাদ বাকি সব সেম আছে। এবার দেখো এই লাইনটা খেয়াল করো, এক অণু হেক্সোজ শর্করা বা গ্লুকোজ তৈরি করতে গেলে কত অণু কার্বন ডাইঅক্সাইড লাগবে? 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি। আর ফোটন কণা কতগুলো লাগবে বলছি, বলো সবাই? 50 থেকে 60টা ফোটন কণা। আর এটা কোন ধরনের বিক্রিয়া? জারণ বিজারণ বিক্রিয়া। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, স্যার এটা জারণ বিজারণ বিক্রিয়া কেন হলো? দেখো এখানে কি ঘটনা ঘটে খেয়াল করো, এই জায়গাটাতে কার্বন ডাইঅক্সাইড আছে, এই কার্বন ডাইঅক্সাইড থেকে তৈরি হয় হচ্ছে গ্লুকোজ। কে তৈরি হয়? গ্লুকোজ। আর এখানে যে পানি আছে, এই পানি থেকে তৈরি হবে হচ্ছে, দেখো এই পানি থেকে তৈরি হবে হচ্ছে অক্সিজেন। তাহলে বলো দুইটা জিনিস দেখলাম আমরা, পানি থেকে কি তৈরি হবে? অক্সিজেন। আমি যদি তোমাকে বলি পানি থেকে গ্লুকোজ তৈরি হবে, তাহলে কি মিলবে বিষয়টা? কারণ তুমি কিভাবে মাথায় রাখবা, পরীক্ষাতে কিন্তু আসবে। এখানে কি সি আছে না, আর গ্লুকোজেও কি আছে? সি আছে। সুতরাং এটা তো হবেই। ফার্স্ট অফ অল তুমি নর্মালি কমন সেন্স দিয়ে চিন্তা করতে পারবা, আর বেসিক দিয়ে চিন্তা করলে সেটা ভিন্ন বিষয়। তাহলে প্রথমে আসো, তোমরা খেয়াল করো কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ হয়, এই প্রক্রিয়াটা হচ্ছে এখানে বিজারণ ঘটে। কি ঘটে এখানে বলো?
বিজারণ। আর পানি থেকে যখন অক্সিজেন হয় তখন কোন প্রক্রিয়া ঘটে? জারণ। তাহলে বলো এখানে পানির কি হয়? জারণ। আর কার্বন ডাইঅক্সাইডের কি হয়? তাহলে এই প্রক্রিয়াটা কেমন বিক্রিয়া? জারণ বিজারণ বিক্রিয়া, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি তোমরা অ্যান্সার দাও, গ্লুকোজ তৈরি হয় কার কাছ থেকে, পানি না কার্বন ডাইঅক্সাইড? গ্লুকোজ তৈরি হয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে। আমি এটা একটু কপি করে এখানে একটা জিনিস লিখি, দেখো এটা একটু সরাই ফেলি, তোমরাই আমাকে বলবা। এই যে কার্বন ডাইঅক্সাইড যে গ্লুকোজ তৈরি করে, তাহলে আমরা কি বলতে পারি যে গ্লুকোজ তৈরি হয় কিভাবে? এই লাইনটা দেখো, কার্বন ডাইঅক্সাইডের বিজারণ, এর ফলে কি তৈরি হয়? গ্লুকোজ, বলতে পারি আমরা? তাহলে গ্লুকোজ তৈরি হয় কার্বন ডাইঅক্সাইডের বিজারণের ফলে। এখন শোনো, এই পুরো ঘটনাকে বা পুরো লাইনটাকে আমরা আরো সংক্ষেপে লিখতে পারি। কার্বন ডাইঅক্সাইডের বিজারণ না লিখে আমি কার্বন ডাইঅক্সাইড পুরোটা লিখি। দেখো, কার্বন ডাইঅক্সাইড এর বিজারণের জায়গাতে আমি লিখলাম, দেখো এখান থেকে কার্বন নিব, কার্বন, আর এখান থেকে বিজারণ। এই কার্বন ডাইঅক্সাইডের বিজারণকে সংক্ষেপে কি বলা হয়? কার্বন বিজারণ। তাহলে এই লাইনটা খেয়াল করে দেখো, কার্বন বিজারণের মাধ্যমে কি তৈরি হবে? গ্লুকোজ। আমরা একটু পরে যখন পড়বো ব্ল্যাকম্যানের সেই সিস্টেমগুলো, আলোক নির্ভর আলোক নিরপেক্ষ, আমি তো লেখাই দিব, তো সে সময় আমাদের এই লাইনটা লাগবে। তাহলে সবার কাছে কি আপাতত এই বিষয়টা ক্লিয়ার? তাহলে অ্যান্সার দাও, গ্লুকোজ তৈরি হয় কার কাছ থেকে? কার্বন ডাইঅক্সাইড থেকে। তাহলে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হয় কিভাবে? কার্বন ডাইঅক্সাইডের বিজারণের মাধ্যমে। আর সংক্ষেপে এটাকে আমরা কি বলি? কার্বন বিজারণ। মাথায় থাকবে? আচ্ছা, তাহলে এবার চলো বই থেকে আরেক কিছু লাইন দেখে আসি। এবার দেখো এখানে জারণ বিজারণের বিষয়টা বলছে। পরের লাইনটা খেয়াল করো, পরের টপিকটা সালোক সংশ্লেষণের অঙ্গ। আচ্ছা, সালোক সংশ্লেষণের অঙ্গ কোনটা হবে? যে অঙ্গে কি থাকবে? ক্লোরোপ্লাস্ট থাকবে। কারণ আমরা পড়ছি সালোক সংশ্লেষণ হতে গেলে অবশ্যই কোন রঞ্জক থাকা লাগবে? ক্লোরোফিল। এখন আমাকে বলো, ক্লোরোফিল এই রঞ্জকটা থাকে কোন অঙ্গাণুতে? ক্লোরোপ্লাস্ট। তাহলে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের যে অঙ্গে থাকবে সেই অঙ্গেই কি হবে? সালোক সংশ্লেষণ ঘটবে। বোঝা গেছে? ক্লোরোপ্লাস্ট যে অঙ্গে থাকবে ওই অঙ্গে কি হবে? সালোক সংশ্লেষণ ঘটবে। তার মানে দেখো সালোক সংশ্লেষণ তাহলে কোথায় ঘটে? মার্ক করো। এখানে লেখা আছে কি ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণুটা যেখানে থাকবে। এখন পরে কিছু কথা লেখা আছে যে এমন কিছু প্রাণী আছে সায়ানোব্যাকটেরিয়া, যাদের দেহে ক্লোরোপ্লাস্ট নাই, তারপরে ওরা ফটোসিনথেসিস করতে পারে। তো কিসের কারণে? এদের থাইলাকয়েডের গায়ে কি থাকে? ফটোসিনথেটিক পিগমেন্ট। দেখো ফটোসিনথেসিসকারী কিছু রঞ্জক, পিগমেন্টের বাংলা কি? রঞ্জক। আর যারা ফটোসিনথেসিস করে ওদেরকে আমরা কি বলি? ফটোসিনথেটিক পিগমেন্ট থাকে। তাহলে তার এই জন্য ওদের দেহে ক্লোরোপ্লাস্ট না থাকা সত্ত্বেও ওরা সালোক সংশ্লেষণ করতে পারে। আবার কিছু শৈবাল আছে যাদের দেহে ক্লোরোপ্লাস্ট নাই, যেমন লোহিত শৈবাল, বাদামি শৈবাল।
এরা হচ্ছে ক্রোম্যাটোফোর থাকে। এদের দেহে কি থাকে? ক্রোম্যাটোফোর। এজন্য ওরা সালোক সংশ্লেষণ করতে পারে। তো এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে পরের লাইনটা। দেখো এই ছকটা আগে আমরা পড়ি, সবাই এখানে চলে আসো। ফটোসিনথেসিসের অঙ্গ কি? সবুজ অঙ্গ, সবুজ পাতা। বলো কি কি? সবুজ অঙ্গ, সবুজ পাতা। আর ফটোসিনথেসিসের অঙ্গাণু কি? ক্লোরোপ্লাস্ট। কারণ ক্লোরোফিল যেখানে থাকবে সেখানে ক্লোরোপ্লাস্ট এই অঙ্গাণু হিসেবে থাকে। আর ফটোসিনথেসিসের স্থান কোনটা? ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড। তোমরা পড়ছো ক্লোরোপ্লাস্টের এই যে থলিগুলোর নাম কি? থাইলাকয়েড। তাহলে কোন স্থানে সালোক সংশ্লেষণ হয়? ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড। এই তিনটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এখন মনে করো এই উদ্ভিদ, আমাদের এখানে একটা উদ্ভিদ আছে, এই উদ্ভিদের এখানে সবুজ কালার আছে, এখানে কি সবুজ কালার আছে? তাহলে এখানে কি সালোক সংশ্লেষণ হবে? পাতায় হবে বা সবুজ অঙ্গে হবে। কিন্তু কিছু কিছু উদ্ভিদ থাকে যাদের সারা দেহেই ক্লোরোপ্লাস্ট থাকে। কি বললাম? সারা দেহে ক্লোরোপ্লাস্ট। তাহলে এরকম কিছু উদ্ভিদ আছে, তো তাদের সারা দেহে ক্লোরোপ্লাস্ট। তাহলে বলতো ওদের সারা দেহই কি তৈরি করতে পারবে? সালোক সংশ্লেষণ বিক্রিয়া করে খাদ্য তৈরি করতে পারবে। তার মানে ওরা ওই খাদ্যটা বিক্রি করতে পারবে, করে অনেক বড় লোক হয়ে যেতে পারবে। তাহলে ওরা কেমন হবে? রিচ হবে। কি হবে? রিচ, এবং ব্যবসায়ী হয়ে যাবে, মার্চেন্ট। এবং যাদের সারা দেহে ক্লোরোপ্লাস্ট, ওদের দেহর কালার কি হবে? সবুজ। মনে রাখবা ওরা হচ্ছে সবুজ, রিচ, মার্চেন্ট। এগুলো আরো অনেক গল্প আছে, মজার ঘটনা আছে, এগুলো বাদ দিয়ে এখন দ্রুত দেখো, সবাই লিখে রাখো। কি মনে রাখবো? সারা দেহে ক্লোরোপ্লাস্ট কাদের থাকে? সবুজ, রিচ, মার্চেন্ট। সবুজ শৈবাল, রিক্সিয়া, মার্কেনশিয়া। বলো কি কি? সবুজ শৈবাল, রিক্সিয়া, মার্কেনশিয়া। কি কি আছে? সবুজ শৈবাল, রিক্সিয়া, মার্কেনশিয়া। ওকে ওকে, এবার আসেন পরেরটুকু পড়ি। পরের লাইনটা খুবই ইজি। সবুজ পাতাকেই ফটোসিনথেসিসের প্রধান অঙ্গ হিসেবে চিন্তা করা হয়, লাইনটা লিখতে পারো। আর উদ্ভিদের গ্রাউন্ড টিস্যুর নাম কি মনে আছে? Mesophyll tissue. তো এখানে মোটামুটি আমাদের MCQ এগুলাই ছিল। এবার আসো পরেরটুকু থেকে কি কি পড়তে হবে। আমাদের এখন ডিটেইলস পড়া লাগবে কি নিয়ে? রঞ্জক পদার্থ নিয়ে। এখন দেখো একটা উদ্ভিদের মধ্যে রঞ্জক পদার্থ থাকে মূলত তিন প্রকার, ক্লোরোফিল, তারপর ক্যারোটিনয়েডস, আরেকটা কি? দেখো ক্লোরোফিল, ক্যারোটিনয়েডস আর হচ্ছে ফাইকোবিলিনস। কি কি আছে বলো? ক্লোরোফিল, ক্যারোটিনয়েডস, ফাইকোবিলিনস। আচ্ছা ভালো কথা, প্রথমে আমাদের পড়তে হবে ক্লোরোফিল নিয়ে। দেখো তো ক্লোরোফিলের কালার কি কি আছে, সরি ক্লোরোফিল কয় রকম আছে? দুই প্রকার। কি কি? ক্লোরোফিল এ আর হচ্ছে ক্লোরোফিল বি। এখন বলো ক্লোরো শব্দের অর্থ কি?
বলো? সবুজ। ক্লোরো শব্দের অর্থ কি? সবুজ। তাহলে ক্লোরোফিল এ এর কালারও সবুজ হবে, ক্লোরোফিল বি এর কালারও কি হবে? কিন্তু কার কালার কেমন সবুজ এটা গুরুত্বপূর্ণ। দেখো ক্লোরোফিল বি, এই বি হচ্ছে ব্লু সবুজ, মানে ব্লুইশ সবুজ, মানে কেমন সবুজ হবে? নীলাভ সবুজ। তাহলে ক্লোরোফিল এ কেমন হবে? হলদে সবুজ। মনে থাকবে? তাহলে ক্লোরোফিল এ হচ্ছে হলদে সবুজ আর ক্লোরোফিল বি কি? নীলাভ সবুজ। আচ্ছা এবার দেখো জ্যান্থোফিল এবং ক্যারোটিন। ক্যারোটিন কতে ক্যারোটিন, ক্যারোটিন হচ্ছে কমলা, ক্যারোটিনের কালার কি? আর জ্যান্থোফিল এই হতে কি? দেখো জ্যান্থোর নিচে একটা কি আছে? হ আছে না? হতে কি হবে? হলুদ। তাহলে জ্যান্থোফিল কি হবে? হলুদ। আচ্ছা গুড। এবার চলো এই লাইনটা সবাই মার্ক করো, ক্লোরোফিল এ হলো সক্রিয় অণু। এই লাইনটা তোমাকে ডিটেলস পরে বোঝাই দিচ্ছি। আর ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি এর মধ্যে এদের দুইটা সংকেত দেওয়া আছে। এই সংকেত দুইটা আসলে কখনোই পরীক্ষাতে ভাবে আসে না, বাট এটা তোমাদের নিগার ম্যাডামের একটা ফেভারিট কোয়েশ্চেন। ক্লোরোফিলের সংকেত উনি পরীক্ষায় দেয়, উনি যখন উনি কোয়েশ্চেন করে এই কোয়েশ্চেনটা অবশ্যই থাকবে, বুঝছো? এটা পড়ে নিবা। তো কিছু কিছু কোয়েশ্চেন জানি যে কোয়েশ্চেন দেখলেই বুঝতে পারি যে এটা আসলে নিগার ম্যাডাম করছে কিনা। হ্যাঁ, তো ওনার কিছু সিগনেচার কোয়েশ্চেন আছে, এটা থাকবেই। এখন দেখো, এখন তো তোমাদের ম্যাডাম আর কোয়েশ্চেন করে না, কোন স্যার জানি কোয়েশ্চেন করে, কি জানি না, আরেকজন হ দিয়ে কারো নাম আছে? হ্যাঁ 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 হ্যাঁ, উনি কোয়েশ্চেন করে। আচ্ছা দেখো এদিকে তাকাও, ক্লোরোফিলের সংকেত পড়ো, সবাই পড়ো, আমার সাথে পড়ো। C55 H72, C55 H72 O5 N4 Mg, O5 N4 Mg। আর এখানে কি সেম C55 H দুইটা কমে যাবে, কত হবে? H70, ও একটা বেড়ে যাবে, O6 N4 Mg। তো এখানে লিখে রাখো, বি এর লিখে রাখবা H2 কম ও বেশি, মানে H2 এখানে কম হবে ওর থেকে আর ও বেশি হবে, H2 কম ও বেশি, H2 কম ও বেশি। বলেন কি প্রশ্ন? হ্যাঁ অবশ্যই লাল শাকের সালোক সংশ্লেষণ হয়, সব উদ্ভিদে হয়। সালোক সংশ্লেষণ না হলেও কিভাবে বাঁচবে? সবসময় কি সবুজ হওয়া লাগবে? আগে দেখো কাহিনী তো এখনো বাকি। হ্যাঁ কি জানি বলে না, ক্লাইম্যাক্স আমি বাকি। এখন আগে দেখো ক্যারোটিন, এই ক্যারোটিনের কালার কি? জ্যান্থোফিলের কালার কি? হলুদ। এবার আসো, তাহলে লাল নীল কি থাকবে না? অবশ্যই থাকবে। নিচের দিকে আসো, ফাইকোবিলিনস কয় প্রকার? দুই প্রকার, নামগুলো পড়ো সবাই। ফাইকোসায়ানিন, ফাইকোএরিথ্রিন, নাম উচ্চারণ করো আগে। ফাইকোসায়ানিন আর ফাইকোএরিথ্রিন। এখন কালার কি হবে দেখো, ফাইকোসায়ানিন, নিন কি হবে? নীল। আসলে সায়ান মানে হচ্ছে নীল, CYN, Sayan মানে কি? নীল, বাট সায়ানিন কি হবে? নীল। আর ফাইকো এরিথ্রিন বলো, এরিথ্রোসাইট তোমরা পড়ছো না? লোহিত রক্তকণিকার নাম কি? এরিথ্রো মানে কি? লাল, ঠিক আছে? তাহলে ফাইকো এরিথ্রিনের কালার কি হবে? লাল। আর ফাইকোসায়ানিনের কালার কি হবে? নীল। এটা মাথায় রাখবো। তাহলে ফাইকো এরিথ্রিন হচ্ছে লাল আর ফাইকোসায়ানিন কি হবে? নীল। ক্লিয়ার? ফাইকো এরিথ্রিন কি লাল, ফাইকোসায়ানিন কি নীল। আচ্ছা, লাল নীল, তাহলে ফাইকোসায়ানিন হবে হচ্ছে নীল। ওকে, মনে থাকে জানো। এবার আসো এই লাইনটা পড়ো, সালোক সংশ্লেষণের জন্য মূল পিগমেন্টকে, মূল পিগমেন্টকে কি লেখা আছে? Chlorophyll A. ওকে, তোমরা এই লাইনটা দেখতে পারো যে সালোক সংশ্লেষণের জন্য মূল পিগমেন্ট, ইংলিশ নাম প্রিন্সিপাল, লেখো প্রিন্সিপাল পিগমেন্ট, লেখো প্রিন্সিপাল। মূল পিগমেন্ট আর একটা নাম ইংলিশে কি বলা হয় লিখে রাখো, প্রিন্সিপাল পিগমেন্ট। প্রিন্সিপাল পিগমেন্ট এটা ছাড়া বাকি যারা আছে, বাকি সবাই হচ্ছে অ্যান্টেনা পিগমেন্ট। অ্যান্টেনা, অ্যান্টেনা চিনো তোমরা? অ্যান্টিনা, তোমরা যেটা কও এন্টিনা, এন্টিনা, ওটা হচ্ছে অ্যান্টেনা। বাকি সবাই হচ্ছে অ্যান্টেনা পিগমেন্ট। আমি বুঝাই দিচ্ছি, অ্যান্টেনা না এন্টিনা? টিভি, এক্স্যাক্টলি, টিভির মাথার উপরে থাকে। চলো আমরা এখন অ্যান্টেনা আঁকাবো। আগে টিভি আঁকাই। ধরো এটা একটা টিভি, হ্যাঁ, আগেকার টিভিগুলো দেখছো? আগের টিভিগুলো এরকম পেছন দিকে এরকম বড় বক্স থাকতো, ওই বক্সের পেছনে এরকম অ্যান্টেনা থাকতো। তো ধরো এটা হচ্ছে অ্যান্টেনা, ঠিক আছে? এটা কি তোমরা পড়ছো না ঘাস ফড়িংয়ের অ্যান্টেনা থাকে এরকম, এদেরও অ্যান্টেনা আছে। এখন এই যে অ্যান্টেনাগুলো, আগে হচ্ছে অ্যান্টেনা সিগন্যাল পাইতো, অনেক সময় অনেক ভালো সিগন্যাল পাওয়ার জন্য ওই অ্যান্টেনা ছাদের উপরে, গাছের উপরে, বাঁশের উপরে টাঙায় রাখতো, বড় বড় অ্যান্টেনা পাওয়া যাইতো। এই টিভির সাথে তার দিয়ে এর সাথে কানেক্ট করা থাকতো, ঠিক আছে? তো আমি যখন ছোটো ছিলাম আমার নানা বাড়ি এরকম টিভি ছিল, যাই হচ্ছে ওই অ্যান্টেনাটা মোটামুটি ঠিক থাকতো, বিটিভি চলতো, পরে ডিশ এর টিভি ওগুলো পরে ছিল। আর আমাদের টিভি আমরা কিনছিলাম হচ্ছে 2010 সালে বিশ্বকাপ ফুটবল, আর্জেন্টিনার খেলা, সেই দিন আর্জেন্টিনার খেলা, তো আমরা খেলা দেখবো, তা বৃষ্টি টিষ্টি হচ্ছে, পাশে আমাদের খালামণির বাসা ছিল এই পাশে। তখন আমরা তখন খুলনায় আসি আর কি, আমি তখন ক্লাস 6-এ পড়ি, তো খুলনায় পড়াশোনার জন্য আসা। তখন হচ্ছে ওই ফুটবল বিশ্বকাপ দেখবো, এজন্য টিভি না থাকলে কীভাবে দেখবো, তাই হচ্ছে তখন আমি আর আব্বু যে এই এখান থেকে এলজি থেকে একটা টিভি কিনে নিয়ে গেছিলাম, 24 ইঞ্চি টিভি। ওই টিভিটা হচ্ছে, ওইটাতে আমরা কালার টিভি, ঠিক আছে, ওই সময় তো আরও ই ছিল, তো ওই টিভিতে তখন আমরা হচ্ছে বিশ্বকাপ খেলা দেখছিলাম। তখন তো বিটিভিতেও খেলা দেখাইতো, তবে আমাদের ডিশ ছিল না, ওই অ্যান্টেনা, বাইরের অ্যান্টেনাটা, একটা অ্যান্টেনা এক্সট্রা অ্যান্টেনা কিনে বাইরের রাস্তার পাশে বাসা ছিল তো, ওই তার ছিল, তার সাথে সমান্তরালে রাখলে বা একটু অ্যাঙ্গেল ট্যাঙ্গেল করে রাখলে ওই অ্যান্টেনাতে বিভিন্ন ডিশ চ্যানেল পাওয়া যাইতো, বুঝছো? জি বাংলা, স্টার জলসা, এগুলো সব ছিল। তারপরে ওই সময় তো প্রচুর জি বাংলা দেখতো মানুষ। আচ্ছা যাই হোক, এখন শোনো অ্যান্টেনার কাজ কি আর টিভির এই প্রিন্সিপাল পিগমেন্টের কাজ কি। শোনো, এই যে টিভি যেখানে তোমরা দেখো, এটা হচ্ছে মূল টিভির স্ক্রিন। এটার নাম আগে ছিল পিকচার টিউব। কি ছিল? এই পিকচার টিউব, এটাই হচ্ছে মূল জিনিস, এখানেই তোমরা ছবি দেখো, এটাই হচ্ছে মূল পিগমেন্ট, বুঝছো? এই মূল পিগমেন্টটাই হচ্ছে ক্লোরোফিল এ। তাহলে এই পিকচার টিউবটা কি? ক্লোরোফিল এ। এখন তো আর পিকচার টিউব নাই, এখন কি জানো? স্ক্রিন। কি স্ক্রিন? LED screen. এলইডির full form কি? Light emitting diode. Chlorophyll A. এখন মনে রাখো, ক্লোরোফিল এ হচ্ছে এগুলো নিবে, কিন্তু ক্লোরোফিল এ সরাসরি সূর্যের কাছ থেকে গ্রহণ করে না। এদিকে তাকাও, এটা হচ্ছে সূর্য, সূর্য থেকে আলো আসবে, সূর্যের আলোগুলো কারা গ্রহণ করবে? অ্যান্টেনা। সেই অ্যান্টেনা পরে কার কাছে দিয়ে দিবে? এই যে অ্যান্টেনা, মনে রাখবা, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, এই অ্যান্টেনাগুলো হচ্ছে বাকি সব পিগমেন্ট। তার মানে ক্লোরোফিল এ বাদে বাকি সব পিগমেন্টরা কি পিগমেন্ট? Antenna pigment. মনে থাকবে, ওরা সবাই কার কাছে সিগন্যালটা এনে দেয়? ক্লোরোফিল এ এর কাছে। এটা মনে রাখতে পারলেই হবে। এবার চলো নেক্সট, এবার আসো পরের লাইনে। পরে দেখো দৃশ্যমান আলোর কথা বলা হয়েছে, কোন আলোতে কখন কতটুকু আলো লাগবে, কে নিবে, কিভাবে নিবে, এই বিষয়গুলো নিয়েও বলা আছে। এখন আমি তোমাকে একটা সুন্দর ছবি আগে আঁকাই দিই। এটা মনে করো একটা সুন্দর গাছ, দেখছো হয়েছে না সুন্দর? এটা হচ্ছে গাছের নিচে মাটি, এটা হচ্ছে ভূগর্ভ। এটা কি গর্ভ? ভূগর্ভ। এটা হচ্ছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল। এটা হচ্ছে সূর্যি মামা। এবার দেখো গাছের মধ্যে সূর্যের আলো গ্রহণ করে কে বলেন? ক্লোরোপ্লাস্ট। কে গ্রহণ করে বলেন? ক্লোরোপ্লাস্ট। এবার খেয়াল করো সবাই, দেখো সূর্যের যে আলো, এর 83% গ্রহণ করে কে? ক্লোরোপ্লাস্ট। কত পার্সেন্ট গ্রহণ করে? 83%। বায়ুমণ্ডল, গ্রহণ করে হচ্ছে, মানে লেখা আছে বায়ুমণ্ডলের প্রতিফলিত হয় কত পার্সেন্ট? 12%। কত পার্সেন্ট? মানে এলোমেলো হয়ে যায়। আর ভূগর্ভে দেখো, ভূগর্ভে প্রতিসরিত হয়, এই যে ভূগর্ভে প্রতিসরিত হয় কত পার্সেন্ট? লেখা আছে 5%। এবার খেয়াল করো, তো তুমি মনে রাখবা কিভাবে, দেখো প্রথমটা খুব সহজে মনে রাখতে হবে, বায়ুমণ্ডল 12%। তাহলে বলো বায়ুমণ্ডল কত? 12%। বলো কত হবে? বায়ুমণ্ডল 12%। আর তাহলে সবচেয়ে বেশি, আর ভূগর্ভে প্রতিসরিত হবে কত? 5%। বা তুমি মাথায় রাখবা বায়ুমণ্ডল 12, ভূগর্ভে প্রতিসরিত হবে 5। বলো সবাই, বায়ুমণ্ডল 12, ভূগর্ভে প্রতিসরিত হবে কত? 5%। তাহলে ক্লোরোপ্লাস্ট কর্তৃক শোষিত হবে কত percent? 83%। Maximum portion of the সূর্যের আলো, সানলাইট কোথায় হবে? ক্লোরোপ্লাস্টে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে ক্লোরোপ্লাস্ট যা নিবে তার মাত্র 0.5 থেকে 3.5% সে কাজে লাগাইতে পারে। তার মানে বলতো ক্লোরোপ্লাস্ট কতটুকু ব্যবহার করতে পারে? ক্লোরোপ্লাস্ট এবং অন্যান্য ক্লোরোফিল এবং অন্যান্য রঞ্জক কর্তৃক কতটুকু ব্যবহৃত হয়? 0.5 থেকে 3.5। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ MCQ, এটা ভুল করাই যাবে না। তাহলে বলো কত পার্সেন্ট? 0.5 থেকে 3.5%। 0.5 থেকে কি রে, এটা এইখান থেকে কানেক্ট হবে না, এবার দেখি হয় কিনা। বলো কত পার্সেন্ট? 0.5 থেকে 3.5। খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সবাই এই পার্সেন্টেজটা কিন্তু নর্মাল না, 0.5 থেকে কত? 3.5। ওকে, তাহলে 0.5 থেকে 3.5। দেখো এই লাইনগুলো এখানে লেখা, তাহলে সবাই একবার একটু না দেখে বলো তো ক্লোরোপ্লাস্ট কর্তৃক কত পার্সেন্ট? 83%। বায়ুমণ্ডল 12%, আর ভূগর্ভে প্রতিসরিত হয় কত? 5%। আর মোট কতটুকু ক্লোরোফিল এবং অন্যান্য রঞ্জক কর্তৃক শোষিত হয়? 0.5 থেকে 3.5। আর আলোর কার্যকর বর্ণালী দেখো, আলোর কোনটুকুর জন্য লাল আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়? যদি একক আলো বলে তখন কোন আলো? লাল। বেনি আসো কলা, সবার লাস্টে কি? লাল। আর হচ্ছে দুইজন বেনি কলা, যদি বলো দুইজনের মধ্যে কে কে, মনে রাখবো কি বেনি কলা, কে কে? বেনি কলা, বেগুনি, নীল, কমলা, লাল। আর একজন বললে কি হবে? লাল আলোতে। ঠিক আছে, এবার আমরা ফটোসিস্টেম টিস্টেম পড়বো। তার আগে আমি তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্টলি বুঝাই দিব হচ্ছে দুইটা পর্যায়, আলোক নির্ভর এবং আলোক নিরপেক্ষ। এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও কমপ্লিট করবো, ঠিক আছে? ওকে।